টেকনো লাভার্স, আপনাদের জন্য নিয়ে আসছি দারুণ এক সুখবর। এতদিন যারা টেকনো ফোন পছন্দ করেছেন কিন্তু হাই লেভেলের যে ফ্ল্যাগশিপ ফোনগুলো ছিল যারা কিনতে পারেননি, তাদের জন্য এবার টেকনো এবং প্লামপে যৌথভাবে নিয়ে আসছে আপনার জন্য কিস্তির সুবিধা। হ্যাঁ, আপনারা যারা আমাদের টাইটেলটি দেখেছেন তারা ঠিকই দেখেছেন, আমাদের হচ্ছে টেকনো এবং প্লামপে দুটি হচ্ছে একসাথে যৌথভাবে আপনাদের জন্য এই সুবিধাটি নিয়ে আসছে। বাংলাদেশের সবখানে আমাদের টেকনোর যতগুলো আউটলেট আছে প্রত্যেকটা আউটলেটের মধ্যে আপনারা এই সুবিধাটি পেয়ে যাবেন। এখন দর্শক, কথা হলো এই সুবিধাটি পাওয়ার জন্য আপনাকে কি কি ক্রাইটেরিয়া অর্থাৎ কি কি পদ্ধতি অবলম্বন করতে হবে সেই বিষয়ে আপনাদেরকে একটু জানিয়ে দিচ্ছি। প্রথম অবস্থায় আপনি যখন একটি ফোন আমাদের শোরুম থেকে কিস্তিতে নেবেন, অবশ্যই কিন্তু আপনাকে কোনো ধরনের ক্রেডিট কার্ড নিয়ে আসতে হবে না। এটা সম্পূর্ণ হচ্ছে প্লাম্পের পক্ষ থেকে আপনাদেরকে সহজ কিস্তিতেই দেওয়া হবে। এবং আপনি যখন ফোনটি নিতে আসবেন আমাদের স্টোরে, তখন অবশ্যই আপনার যে বাংলাদেশের যে এনআইডি কার্ডটি, আপনার যে নাগরিকত্ব এনআইডি কার্ডটি, সেটি অরিজিনাল কপি এবং আপনার যে কোনো একটি ব্যাংক স্টেটমেন্ট অথবা মোবাইল ব্যাংকিং স্টেটমেন্ট, এই দুইটা জিনিস আনতে হবে মাস্ট বি। অর্থাৎ আপনি যদি রকেট, নগদ কিংবা বিকাশে পেমেন্ট করে থাকেন বা স্যালারি পেয়ে থাকেন, সেখানের যে স্ক্রিনশটগুলো আছে মিনি স্টেটমেন্টের এই তথ্যটি লাগবে। এবং আপনি যদি কোনো ধরনের জব করে থাকেন, সেই জব স্থানের আপনার যে একটি আইডি কার্ড থাকে, আপনি যে ওই জব স্থানের ওই অফিসের কিংবা ফ্যাক্টরি এমপ্লয়ি, সেইটার যে একটি বৈধ আইডি কার্ড থাকে সেটি অবশ্যই অরিজিনালটা নিয়ে আসবেন এবং আপনার এনআইডি কার্ডটি নিয়ে আসবেন। পাশাপাশি হচ্ছে আপনার যে একজন রেফারেন্স হিসাবে অর্থাৎ জামিনদার হিসাবে যাকে আপনি দিবেন, অবশ্যই তার একটি অরিজিনাল এনআইডি কার্ড এবং ভ্যালিড ফোন নাম্বার কিন্তু অবশ্যই দরকার। সেক্ষেত্রে আপনি তাকে আমাদের স্টোরে নিয়েও আসতে পারেন, না নিয়েও আসতে পারেন, কোনো সমস্যা নেই। আমরা হচ্ছে তার এনআইডি কার্ড এবং একটি ভ্যালিড ফোন নাম্বার দিয়েই তাকে আমরা জামিনদার হিসাবে গ্রহণ করতে পারবো। এবং একই সাথে আপনি যে স্থানে জব করেন কিংবা আপনি ব্যবসা করেন, সেই ব্যবসা যদি আপনি করে থাকেন তাহলে এই একই পার্সোনাল তথ্য আপনার লাগবে এবং আপনার যে ব্যবসায়িক যে নথি আছে অর্থাৎ আপনার যে ট্রেড লাইসেন্সটি আছে সেটির মূল কপিটি আমাদের এখানে সাবমিট করতে হবে। এরপরে আপনার হচ্ছে যদি আপনি জব করে থাকেন, সেখানে যিনি আপনার সহকারী আছে অর্থাৎ আপনার পাশাপাশি যে কলিগ আপনার সাথে চাকরি করে, অবশ্যই তার একটি ভ্যালিড ফোন নাম্বার এবং তার সঠিক নামটা কিন্তু থাকতে হবে, সেটাও আমাদের কাছে নিয়ে আসতে হবে। কারণ এগুলো হচ্ছে আমরা ভেরিফাইড করে তারপরে হচ্ছে আপনাকে এই কিস্তিতে ফোনগুলো দিয়ে থাকি। এবং ব্যবসায়িক ভাইদের যে ক্রাইটেরিয়াটা দিলাম যে তাদের হচ্ছে ভ্যালিড ট্রেড লাইসেন্স এবং সেটা আপডেট হতে হবে, সেটি আমাদের এখানে মূল কপি সাবমিট করতে হবে এবং তারও এনআইডি কার্ড এবং তার যে ব্যবসায়িক লেনদেনের যে ব্যাংক স্টেটমেন্ট কিংবা মোবাইল ব্যাংকিং স্টেটমেন্ট, সেই স্টেটমেন্টগুলো কিন্তু আমাদের এখানে সাবমিট করতে হবে। পাশাপাশি যারা স্টুডেন্ট আছে, আমাদের যারা স্টুডেন্ট ভাইরা, তাদের জন্য এখানে আসলে সুবিধা বঞ্চিত তারাও হবে না। তাদের হচ্ছে তারা যদি আমাদের এই স্টোরগুলো থেকে ফোনগুলো নিতে চায় তাহলে তাদের হচ্ছে যে সঠিক এনআইডি কার্ড সেটা যদি তাদের না থাকে তাহলে হচ্ছে তারা যে স্কুলে কিংবা কলেজে যে তারা পড়ে সেখানে অবশ্যই একটি তাদের স্টুডেন্ট আইডি কার্ড থাকে, সেই আইডি কার্ডের অরিজিনাল কপিটা আমাদের এখানে সাবমিট করতে হবে এবং তার পরিবারের অবশ্যই তার পরিবারের যারা গার্জিয়ান আছে তাদেরকে অবশ্যই একটি ভ্যালিড এনআইডি কার্ড এবং ভ্যালিড ফোন নাম্বার এখানে তাকে সাবমিট করতে হবে। এবং সর্বশেষ হচ্ছে তাদের যে স্কুল কিংবা কলেজের যে সর্বশেষ তারা যে সেমিস্টার ফিটি সেখানে দিয়েছে এবং তাদের যে সেখানে যে এডমিট কার্ডটা ছিল, তারা যে ভর্তি হয়েছে সেই এডমিট কার্ডটা, সেটার একটা কপি কিন্তু আমাদের এখানে অবশ্যই সাবমিট করতে হবে। এবং এখানে ব্যাপারটা হচ্ছে আপনি যে আমাদের প্রোডাক্টগুলো নেবেন, আপনার আসলে এখানে কি পরিমাণে টাকা পে করতে হবে বা কিরকম কিস্তিতে নিতে পারবেন কয় মাসে, সেটা একটু ক্লিয়ার করে দেই। আমাদের এই দেখেন, আমাদের হাতে কিন্তু একটা লিফলেট আছে, এটা হচ্ছে এখানে দেখানো আছে যে তিরিশ পার্সেন্ট হচ্ছে আমাদের ডাউন পেমেন্ট করতে হয়। বাট এখানে কোম্পানি কি করছে, আমাদের ডিসেম্বর মাস বিজয়ের মাস উপলক্ষে হচ্ছে কোম্পানি বিশ পার্সেন্ট ডাউন পেমেন্ট করে দিছে। অর্থাৎ এই রানিং মাসের একত্রিশে ডিসেম্বর পর্যন্ত আপনারা বিশ পার্সেন্ট এবং যিনি হচ্ছে গ্যারান্টার তার হচ্ছে পাঁচ পার্সেন্ট এবং আপনার টোটাল যে লোনে আপনি ফোনটা নিচ্ছেন সেই টোটাল লোনের এক পার্সেন্ট আপনাকে জমা দিতে হবে। টোটাল হচ্ছে আপনাকে ছাব্বিশ পার্সেন্ট জমা দিতে হবে এখন ডাউন পেমেন্ট, আগে ছিল যেটা ছত্রিশ পার্সেন্ট। তো বুঝতেই পারছেন দশ পার্সেন্ট হচ্ছে কোম্পানি বিজয়ের মাসের জন্য আপনাদেরকেও একটু সবাইকে আসলে একটু ইজি করে দেওয়ার জন্য এই পলিসিটা কোম্পানি নিয়ে আসছে। এটা দুর্দান্ত পলিসি। এক্সাম্পল হিসেবে ছোট্ট একটা এক্সাম্পল দেই, যদি আপনি এখানে টোয়েন্টি সিক্স পার্সেন্ট দেন তাহলে হচ্ছে আপনার দশ হাজার টাকার একটা ফোনে আপনাকে ডাউন পেমেন্ট করতে হবে মাত্র ছাব্বিশশো টাকা। এখন হচ্ছে আপনি কত মাসের কিস্তিতে নিতে পারবেন, আমাদের দুইটা ফ্যাসিলিটিস আছে দর্শক, সেটা হচ্ছে একটা চার মাসের, একটা হচ্ছে ছয় মাসের। চার মাসের যেটা আপনি নেবেন সেখানে আপনি ডাউন পেমেন্ট যখন আপনি ছাব্বিশ পার্সেন্ট করবেন, তারপরে হচ্ছে আপনাকে এখানে যখন নেবেন প্রত্যেক মাসের ইনস্টলমেন্টের সাথে আপনাকে মাত্র টু পার্সেন্ট দিতে হবে। আর যদি আপনি ছয় মাসের নেন তাহলে সেখানে আপনাকে প্রত্যেক মান্থ ওয়াইজ আপনাকে টু পার্সেন্ট পে করতে হবে এক্সট্রা। তাহলে হিসাবটা দাঁড়ালো আপনি যে প্রোডাক্টটা নিচ্ছেন যদি ছয় মাসে নেন টোটাল বারো পার্সেন্ট পে করতে হবে, যদি আপনি চার মাসে নেন টোটাল আট পার্সেন্ট। এখন কথা হচ্ছে যে কেউ আপনারা বললেন যে ভাই আমি চার মাসে নিলাম সেটা আমি দুই মাসে পেমেন্ট করে দেবো, তাহলে আমাকেও কি ওই আট পার্সেন্টই দিতে হবে? না ভাই, আপনাকে আট পার্সেন্ট দিতে হবে না। আপনি চার মাসে নিচ্ছেন, যদি আপনি দুই মাসে পেমেন্ট করতে পারেন আপনাকে অনলি চার পার্সেন্ট পে পে করতে হবে। তাহলে কি হলো, আপনার এখানে আরো টু পার্সেন্ট সরি এখানে আপনার আর হ্যাঁ আরো আপনার চার পার্সেন্ট বেঁচে গেল আট পার্সেন্টের জায়গায়। তো এই হলো আমাদের ফ্যাসিলিটিস। আমরা এটা আশা করি শুধু এই ডিসেম্বর মাসের জন্য না, এটা সামনেও আমাদের চলমান প্রক্রিয়া, এটা আপনারা আগামী দুই হাজার পঁচিশ সালেও পাবেন, এটা চলতেই থাকবে কোম্পানির নির্দেশনা না আসা পর্যন্ত। সো দর্শক, আজকের ভিডিওতে ছিল এতটুকু। কোনো দেখা হবে কোনো এক অন্য ভিডিওতে, সেখানে থাকবে আমাদের প্রোডাক্টের বিষয় নানা ধরনের ডিসকাউন্ট। ও আরেকটা কথা বলে রাখি, যারা আমাদের এখান থেকে কিস্তিতে ফোন নেবেন অবশ্যই তাদের জন্য এক্সক্লুসিভ এবং আকর্ষণীয় গিফট আমাদের পক্ষ থেকে ব্যক্তিগতভাবে আমাদের এই আউটলেট থেকে থাকবে। ভিডিওর নিচে আমাদের ডিসক্রিপশনে কিংবা ভিডিওর ভিতরে আমাদের ফোন নাম্বার এবং ঠিকানা আপনাদেরকে দিয়ে দেওয়া হবে। বিস্তারিত কেউ ফেস টু ফেস জানতে চাইলে কল করতে পারেন আমাদের যে কোনো সময়।